আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চাদের সর্দি কাশি এই সমস্ত বিষয় যদি হয়, এই সর্দি কাশি থেকে আপনার বাচ্চাকে কীভাবে হেফাজত করবেন, বিশেষ করে 1 মাস থেকে 6 মাস পর্যন্ত এই বিষয়টা আমাদেরকে একটু ইয়া করতে হবে। তো সর্দি কাশি ঋতু বদলানির পাশাপাশি যদি আপনার এটা ওয়েদার যদি আপনার ইয়া থাকে, শীতল থাকে, অর্থাৎ ঠান্ডা পড়ে অথবা বেশি গরম পড়ে, তাহলে বাচ্চাদের সর্দি কাশি হয়ে থাকে। তো আপনি কি করলে আপনার বাচ্চার সর্দি কাশি দূর হবে আমি আপনাদেরকে বলবো। এর পূর্বে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা ফার্মেসি থেকে ওষুধ কিনে অভ্যস্ত, আপনারা হুট করেই বাচ্চার জন্য আপনি ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসবেন না। আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে এরপরে আপনি ওষুধ আপনি ক্রয় করবেন। আপনাকে প্রেসক্রিপশন দিলে এরপরে এটা দিয়ে আপনি ফার্মেসি থেকে নিয়ে আসবেন যে ভাই আমার বাচ্চার তো এই হয়েছে সেই হয়েছে, দৌড় দিয়ে ফার্মেসির লোক একটা দিয়ে দিল, আপনি বাচ্চাকে খাওয়াই দিলেন, ধ্বংস হয়ে যাবে জীবন। আমার বাচ্চার বয়স এখন 5 মাস, তো আমার বাচ্চার খুব বেশি ঠান্ডা সর্দি এবং কফ কাশি সেটা হচ্ছে। তো আমার বাচ্চাকে ডাক্তারে যেটা দিয়েছে, নরসল একটা ড্রপ আছে, এই ড্রপটা 2 ফোঁটা করে দিনে 3 বার দিতে হবে। এভাবে নাকের এই দিক দিয়ে 2 ফোঁটা, এই দিক দিয়ে 2 ফোঁটা। এরপরে কাশির জন্য একটা কি সিরাপ দিয়েছে সেটা আমার খেয়াল নাই, তবে বিষয়টা হচ্ছে বাচ্চাদেরকে কাশির ওষুধ না খাওয়ানোটাই ভালো। আর যদি আপনি মনে করেন যে আমি আমার বাচ্চাকে কাশির ওষুধ খাওয়াই না, কারণ আমি যেটা খাওয়াই তা হচ্ছে তুলসী পাতা, এটাকে এই ইয়া করে, এটা কিন্তু আপনি 1 মাস 2 মাস 3 মাসের বাচ্চাকে খাওয়াতে পারবেন না। আপনি 5 থেকে 6 মাস হয়ে গেলে 6 মাসের বাচ্চাদেরকে এটা খাওয়াতে পারবেন। তুলসী পাতাটা একটু এভাবে চিবিয়ে ইয়া করে রসটা হালকা একটু আদা দিয়ে অল্প একটু করে খাওয়াই দিবেন, পরে মধু খাওয়াই দিবেন হালকা, দেখবেন ইনশাল্লাহ 2-3 বার খাওয়ালে ইনশাল্লাহ সেরে যাবে। তো আমার বাচ্চা কীভাবে করার কারণে এটা ইনশাল্লাহ সেরে গেছে। তো আল্লাহ পাক আমাদেরকে সুস্থ করে দিন, সকলকে, সকল বাচ্চাদেরকে সুস্থ করে দিন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।